নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজ আমি নিমকি বানাবো। ছেলেমেয়েরা তো মুখরোচক খাবার খেতে ভালোবাসে, তা আজকে ঝাল ঝাল একটু নিমকি বানিয়ে দেবো। তো সব সময় তো নিমকি বানাই ময়দা দিয়ে, তো আজ নিয়ে নিচ্ছি আমি আটা, আটা দিয়েই বানাবো। তো আমি দু বাটি আটা নিয়ে নিলাম। তার জন্য আমি এখন নিয়ে নেব দু চামচ সুজি। সুজির মধ্যে এখন আমি দিয়ে দেবো একটু লবণ দিয়ে দেবো, আর কালো জিরা দেবো, আর দিয়ে দেবো জোয়ান, আর দু চামচ জোয়ান দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো দু চামচ ঘি। দু চামচের বেশি ঘি দেবো না। আর যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি আমরা, তাই একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এটা যারা ঝাল খেতে ভালোবাসেন না তারা এটা দেবেন না। তারপর সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। আমি এখন ভালো করে এটা ভালো করে মেখে নিচ্ছি শুকনো। এখন অল্প অল্প জল দিয়ে একটা শুকনো ডো তৈরি করব, একদম খুব টাইট do তৈরি করব আর কি। অল্প অল্প করে জল দিতে হবে তার জন্য। একসঙ্গে যদি বেশি জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা একদমই ভালো হবে না। তো শক্ত করে একটা ডো তৈরি করতে হবে। যেহেতু এর মধ্যে সুজি দিয়েছি তাই আমি এখন এখানে আমি পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিট হয়ে গেছে। এখন আবারও ভালো করে মথে নেব। মথে নিয়ে এখন আমি একটা বড় এটাতে দু টুকরো করে নেব। আর এরকমভাবে ডোটা দেখুন তৈরি করতে হবে, এরকম শক্তই থাকবে। তো এখন আমি দু টুকরো করে নিয়ে স্ল্যাবের উপরে বড় করে একটা রুটি বেলে নেব। তো মুখরোচক খাবার খেতে ছেলেমেয়েরা ভীষণই ভালোবাসে। তো বাইরের থেকে সবসময় না কিনে ঘরে এরকম বানিয়ে দিলে ওদের খেতেও ভালো লাগবে। আর এই যে তেলটা দিয়ে আমরা ভাজি, আমরা তো বাড়িতেই তেলে ভাজবো, বাইরের খাবারটা তো খাওয়াটা সবসময় ঠিক নয়। তাই বাড়িতেই এভাবে বানিয়ে বেশ কিছুদিন রেখে ঘরে ছেলেমেয়েরা খেতে পারবে, তার জন্য বাড়িতেই আজ বানিয়ে নিচ্ছি। তো এরকম করে চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিলাম। তারপর আমি একটা এরকম বরফি আকারে কেটে নিচ্ছি, নিমকির আকার করে নিচ্ছি। খুব সহজেই একদম ঘরে বসে সুন্দর নিমকি, ঝাল ঝাল নিমকি তৈরি হয়ে যাবে এবং খুব সময় লাগে না, বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো অতিরিক্ত গরম তেলে দিলে কিন্তু এগুলো পুড়ে যাবে, ভেতরটা বাইরেটা দেখতে লাল লাল হবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তার জন্য তেলটা মিডিয়াম আঁচেই এটা ভাজতে হবে। তো লঙ্কার গুঁড়ো যেহেতু দিয়েছি তাই একটু লাল লাল হচ্ছে দেখতে। যারা লঙ্কা খান না তারা লঙ্কা দেবেন না।
তো ময়দা ছাড়া আটা দিয়েও দেখুন কত সুন্দর নিমকি তৈরি হয়। আজ কলকাতাতে গরমও পড়েছে, প্রচণ্ড গরম। তো আমার ছেলে মেয়ে তো এইরকম নিমকি করে দিলে ওরা ভীষণ ভালো খায় বাড়ির নিমকি, তাই মাঝে মধ্যেই ওদের জন্য এরকম করি আমি। তো আস্তে আস্তে আমার সব নিমকি ভাজাও হয়ে গেল, আর অল্প বাকি আছে। তো বেশি সময়ও লাগে না, ঝটপট এরকম নিমকি বাড়িতেও আপনারাও বানিয়ে ফেলতে পারেন। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। সঙ্গে থাকবেন। বাই।